শয়তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনেক প্রিয় একটা বান্দা ছিল, কিন্তু সে এমন একটা ভুল করছিল এবং ভুল করার পরে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া তো দূরের কথা, সে তার ভুলটাকে স্বীকারই করে নাই। সে যুক্তি দিয়া দেখাইছে যে তার ভুল করার কারণ এইটা ছিল। তো এখন আমাদের সমাজের শয়তানগুলোর মধ্যে অনেকেই ক্ষমা চাইছে, তবে তার মধ্যে প্রকৃত শয়তান যেগুলো আছে সেগুলো তাদের ভুলকে ক্ষমা চাওয়া তো দূরের কথা, তারা বলতেছে কি তারা আগেই ভালো ছিল, আগের অবস্থায় ফিরে গেলে ভালো, ক্ষমা দূরের কথা। এই শয়তানগুলোকে আসলেই শাস্তি দিতে হবে। আর শাস্তির আওতায় যদি আমরা যতদিন পর্যন্ত এই শয়তানগুলোকে না আনবো, আমাদের মধ্যেও শান্তি থাকবে না। আর বর্তমানে এই শয়তানগুলার মূল কার্যকলাপের একটা হলো সোশ্যাল মিডিয়াতে একটা ফিতনা ছড়ানো। ওই হুজুরের একটা ডায়লগ নিয়ে আরেক হুজুরের বিরুদ্ধে গালাগালি, অমুক মানুষ তাকে কি বলছে এইটা নিয়ে ফিতনা ছড়ানো, এটা হলো এদের মেইন কাজ। এখন যে দেশে মানুষের মধ্যে ঐক্য তৈরি করার কথা আমাদের সরকার বলছেন, এটার বিপরীতে তারা কাজ করতেছে। এরা হইল প্রকৃত শয়তান। আপনারা যে যেখানে থাকেন এদের প্রতিহত করবেন। ক্ষমতা এখন দেশের জনগণের হাতে, আপনারা ক্ষমতার অপব্যবহার করবেন না আর পথভ্রষ্টও হবেন না। ওই যে উল্টাপাল্টা কে কি বলতেছে সোশ্যাল মিডিয়াতে, ওইগুলো শুনে হুট করে নাচানাচি করা বন্ধ করতে হবে। কারণ ভাইরাল হওয়ার জন্য অনেকেই বিভিন্ন ধরনের মিথ্যা কথা বলতেছে। মেসির ছবি আইনা দেখাইতেছে যে মেসি বাংলাদেশের আগের সরকারকে চায়, কি একটা আজব ব্যাপার, ঠিক আছে? তো এই ধরনের উল্টাপাল্টা এখন আমাদের দেশে গ্রামের সহজ সরল মানুষ এগুলো কিন্তু বুঝবে না। এরা ভাববে কি মেসিও শেখ হাসিনার পছন্দ করতো। আমাদের দেশের মানুষ অনেক সাধারণ, মানুষকে ক্ষমা করতে শিখতে হবে, বাট শয়তানগুলাকে না। ঠিক আছে, ভালো থাকবেন, সালাম আলাইকুম।